একদিন মুসা নবী তুর পাহাড়ের দিকে রওনা হয়ে গেল, আল্লাহর সাথে কথা বলার জন্য যাইতেছে। যাওয়ার সময় বন্ধুগণ আমার, রাস্তার মধ্যে গো তিনজন ব্যক্তির সাথে বন্ধুগণ মুসা নবীর সাথে মোলাকাত হইয়া গেল। ওই তিনজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি হলো আমার বন্ধুগণ, এই ডানা দুইটা নাই, পা দুইটা নাই বন্ধু, নিজের হাত দিয়া খাইতে পারেন না, নিজের পা দিয়া বন্ধুগণ চলতে পারেন না। আমার বন্ধু গাছের মোথার মতো, গাছের টুকরার মতো জমিনের মধ্যে পড়িয়া থাকা লাগে। কেউ যদি খাওয়াইয়া দেয় আমার বন্ধুগণ খাইতে পারে, কেউ যদি খাওয়াইয়া না দেয় বন্ধুগণ না খাইয়া থাকা লাগে। এমন অবস্থা। আমার বন্ধুগণ আল্লাহর নবী মুসা কালিমুল্লাহকে দেখিয়া ডাক দিয়া বলতেছেন, নবী গো আপনি কোথায় যান? বলে তুর পাহাড়ে যাই। কেন যান? আল্লাহর সাথে কথা বলার জন্য যাই। আমার বন্ধুগণ হাত নাই পা নাই লোকটা ডাক দিয়া বলেন, নবী গো আমার একটা প্রশ্ন। বলে কি প্রশ্ন? আল্লাহ তাআলা আমাকে দুইটা হাত কেন দিলেন না? আল্লাহ আমাকে দুইটা পা কেন দিলেন না? আমার নিজের হাতে আমি খাইতে পারি না, নিজের পা দিয়ে আমি চলতে পারি না। আল্লাহকে প্রশ্ন করবেন, আল্লাহ তাআলা আমাকে বেকার কিসের জন্য বানাইল? আমার বন্ধুগণ মুসা নবী বললেন, ঠিক আছে প্রশ্ন করব। মুসা নবী রওনা হয়ে গেল। দ্বিতীয় নাম্বার ব্যক্তির একটা প্রশ্ন, তৃতীয় নাম্বার ব্যক্তির একটা প্রশ্ন, এই তিনটা প্রশ্ন লইয়া তুর পাহাড়ে চলে গেল। তুর পাহাড়ে যাওয়ার লগে লগেই আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, নবী মুসা, রাস্তার মধ্যে তিনজন ব্যক্তি তোমাকে তিনটা প্রশ্ন করেছে। আমার বন্ধুগণ মুসা নবী ডাক দিয়া বলেন, আল্লাহ প্রশ্ন করলো আমাকে, আপনি কেমন করিয়া জানেন? সুবহানাল্লাহ বলেন। কি বলছেন? প্রশ্ন করছে আমাকে আল্লাহ, আপনি কেমনে জানেন? আল্লাহ জানেন কি জানেন না? সন্দেহ আছে? জোরে বলেন, আল্লাহ জানেন কি জানেন না? কেউ যেটা জানে না সেইটা জানেন কে? আমি আপনি যেটা জানি না সেটাও জানেন কে? নারে তাকবীর। এ বন্ধুগণ আমার, আল্লাহ তাআলার নবী মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলেন, আল্লাহ আপনি যদি জানেন তাহলে প্রশ্ন তিনটার জবাব আপনি দিয়ে দেন। আমার বন্ধুগণ মুসা নবীর প্রশ্ন তিনটার জবাব দিয়া দিল। আমার বন্ধুগণ মুসা নবী এবার বাড়ির দিকে রওনা হয়ে গেল। আমার বন্ধু একটা দুইটা প্রশ্নের জবাব দেওয়ার পর তৃতীয় নাম্বার ব্যক্তির সাথে মোলাকাত হইয়া গেল। ওই লোকটা ডাক দিয়া বলেন, নবী গো আমি আপনাকে একটা প্রশ্ন করেছিলাম, আল্লাহকে প্রশ্ন করেছিলেন? বলে হ। আল্লাহ কি জবাব দিয়া দিল? আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ ডাক দিয়া বলতেছেন, আল্লাহ তোমাকে দুইটা ডানা দেয় নাই, আল্লাহ তোমাকে দুইটা পা দেয় নাই, তার কারণটা হলো জাহান্নামের মধ্যে একটা সুড়ঙ্গ আছে, জাহান্নামের মধ্যে একটা গর্ত আছে। কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে দিয়া ওই জাহান্নামের সুড়ঙ্গটা বন্ধ করিয়া দিব। কথা বোঝা যায় ভাই? কথা বুঝতেছেন তো তাই না ভাই? জাহান্নামের সুড়ঙ্গটা বন্ধ করিয়া দিব। এই কথা বলার লগে লগেই ওই যে ডানা নাই পা নাই লোকটা তামাম খুশি হইয়া গেল। মুসা নবী ডাক দিয়া বলেন, আল্লাহর বান্দা, তোমাকে দিয়া আল্লাহ জাহান্নামের সুড়ঙ্গটা বন্ধ করিয়া দিব, তুমি এত খুশি হইলা তার কারণটা কি বুঝলাম না। আমার বন্ধুগণ, ওই ডানা নাই পা নাই লোকটা ডাক দিয়া বলেন, নবী গো, এতদিন আমি মনে মনে ভেবেছিলাম আল্লাহ আমারে এমনিই বানাইল, আল্লাহ আমারে বেকার বানাইল। যখন আল্লাহ তাআলা জানাইয়া দিল আমাকে দিয়া আল্লাহ জাহান্নামের সুড়ঙ্গটা বন্ধ করিয়া দিব, আমি স্পষ্ট হইয়া গেলাম, আমি ক্লিয়ার হইয়া গেলাম, আমাকে দিয়াও আল্লাহ যে কোনো কাম নিয়া নিব, সেই জন্য আমি খুশি হইয়া গেছি। এ বন্ধুগণ আমার, এই বান্দার টেন্ডেন্সি দেখিয়া আল্লাহ তাআলা তামাম খুশি হইয়া গেল। মুহূর্তের মধ্যে আল্লাহর কুদরতের দ্বারাই, আল্লাহর ফজল ও করমের দ্বারাই ওই বান্দাকে বন্ধুগণ আমার আল্লাহ দুইটা ডানা দিয়া দিল, আল্লাহ দুইটা পা দিয়া দিল। অল্প সময়ের মধ্যে মুসা নবীর সম্মুখে বন্ধুগণ চলাফেরা করা আরম্ভ করিয়া দিল। একবার চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, স্বপ্নের মধ্যে জিবরাইল জানাইয়া দিল, এই যে উম্মতগুলি আপনি দেখতেছেন, এই উম্মতগুলি হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত। আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে বললেন, এই উম্মতগুলি যদি মুসা নবীর হয় গো, তাহলে আমি নবীজির উম্মতগুলিন কোথায়? এ বন্ধুগণ আমার, বন্ধুগণ আমার, স্বপ্নের মধ্যে জিবরাইল জানাইয়া দিল, উনজুর ইলাল উফুক। উনজুর মানে হলো নজর করো, তাকাইয়া দেখো, চাইয়া দেখো। উফুকুন মানে হইল দিগন্ত, উপরের দিকে। নবী গো, আপনি একবার উপরের দিকে নজর করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরের দিকে নজর করলো, নজর করিয়া দেখতেছেন আমার বন্ধুগণ, ওই জায়গার মধ্যে গো লক্ষ লক্ষ উম্মতের দল দাঁড়ায় আছে। একবার চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী যখন উপরের দিকে নজর করার পর দেখতেছেন লক্ষ লক্ষ উম্মতের দল দেখা যায়। আল্লাহর নবী তামাম খুশি হইয়া গেল, এই উম্মতগুলির বুঝিল আমি নবীজির উম্মতের দল হব। স্বপ্নের মধ্যে জিবরাইল জানাইয়া দিল, নবী গো, এই উম্মতগুলি ন আপনি নবীজির উম্মত না। আল্লাহর নবীর মনটা বেজার হইয়া গেল। আল্লাহর নবী আবারও প্রশ্ন করলেন, আলোচনা লম্বা, আমি সংক্ষিপ্ত বলতেছি। আল্লাহর নবী আবার প্রশ্ন করলেন, তাহলে আমি নবীজির উম্মত গুলিন কোথায়? স্বপ্নের মধ্যে জিবরাইল আবারও জানাইয়া দিল, উনজুর ইলাল উফুকিল আখর। প্রথমে বলেছিলেন উনজুর ইলাল উফুক, দ্বিতীয়তে বললেন উনজুর ইলাল উফুকিল আখর। ও নবী গো, আপনি আরেকবার উপরের দিকে আরেক সাইডে নজর করেন। আল্লাহর নবী যখন আরেকবার নজর করল, আমার বন্ধুগণ মুসলমান ভাইয়েরা, প্রথমে দেখেছিল ধরে নেন হাজার হাজার একটা উম্মতের দল, দ্বিতীয়তে দেখলেন লক্ষ লক্ষ উম্মতের দল, তৃতীয়তে দেখলেন বন্ধু কোটি কোটি উম্মতের দল দাঁড়ায় আছে। নাই তাকবীর। আল্লাহর নবী তামাম খুশি হইয়া গেল, এই যে কোটি কোটি উম্মতের দল দাঁড়ায় আছে গো, এই উম্মতগুলির বুঝিল আমি নবীজির উম্মতের দল হব। স্বপ্নের মধ্যে জিবরাইল জানাইয়া দিল, নবী গো, এই উম্মতগুলির হলো আপনি নবীজির উম্মতের দল। আরো একবার চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? মানুষ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মানুষ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, যখন শুনলেন এই যে কোটি কোটি উম্মত, এই উম্মতগুলি হলো আপনি নবীজির উম্মতের দল। আমার বন্ধুগণ মুসলমান ভাইয়েরা, আল্লাহর নবী তামাম খুশি হইয়া গেল। স্বপ্নের মধ্যে জিবরাইল জানাইয়া দিল, ও নবী গো, আপনি কোটি কোটি উম্মতের দল দেখিয়া খুশি হইয়া গেলেন, আপনাকে আমি আরো একটা খুশির সংবাদ দেয়া দিব।
আল্লাহর নবী বললেন, কিসের খুশির সংবাদ? ওই স্বপ্নের মধ্যে জিবরাইল জানাইয়া দিল, সাবউনা আলফান ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাবিন ওয়ালা আযাব। আল্লাহর নবী জানাইয়া দিল, এই যে কোটি কোটি উম্মতের দল আপনি দেখতেছেন, এই কোটি কোটি উম্মতের দলের মাধ্যম থেকে আপনার এমন সত্তর হাজার উম্মতের দল আছে গো, যাদেরকে আমার আল্লাহ বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে দিয়া দিব। আমার বন্ধুগণ, আল্লাহর নবী আরো বেশি খুশি হইয়া গেল। এ বন্ধুগণ আমার, এতটুকুন কথা আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে আলোচনা করার পর আল্লাহর নবী দাঁড়াইয়া গেল। আমার বন্ধুগণ মসজিদে নববী থেকে বাহির হইয়া গেল। আমার বন্ধু আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার ভিতরে ঢুকলেন। সাহাবায়ে কেরামদের মধ্যে বন্ধুগণ আলোচনা শুরু হইয়া গেল। আল্লাহর নবী যে বললেন, সাবউনা আলফান ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাবিন ওয়ালা আযাবিন, সত্তর হাজার উম্মতের দলকে আল্লাহ তাআলা বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে দিয়া দিব। এই সত্তর হাজার উম্মতের দল কারা হব, কাদেরকে দেওয়া হব? আল্লাহর নবী তো এই কথা বললেন না। সাহাবায়ে কেরামদের মধ্যে এবার আলোচনা শুরু হইয়া গেল। কারো মুখ কোন সাহাবার কানের মধ্যে আমার বন্ধু বলতেছেন, আল্লাহর নবী যে বলছেন সত্তর হাজার উম্মতদেরকে, তাহলে এই উম্মতের দল আমার বন্ধুগণ কারা হব? সাহাবায়ে কেরাম বলতেছেন, সাহাবায়ে কেরামদের মাধ্যম থেকে আল্লাহর নবীকে যারা বেশি বেশি মহব্বত করেছে হয়তো তারা হইতে পারে। আবার কেউ বলেছেন না না, আল্লাহর নবী যাদেরকে কালিমার দাওয়াত দিয়েছিল হয়তো তারা হইতে পারে। আবার কেউ বলেছেন না, আল্লাহর নবীর আখিরি উম্মত যারা হব হয়তো তারা হইতে পারে। এক একজনে এক একটা মন্তব্য দিয়া দিল। আল্লাহর নবী হঠাৎ করে মসজিদে নববীর মধ্যে হাজির হইয়া গেল। সাহাবায়ে কেরামগণকে বললেন, এ সাহাবারা, তোমরা এত হাল্লা করো কেন, চিল্লা চিল্লি করো কেন, এত আওয়াজ কিসের? তোমরা কি জানো না মসজিদের ভিতরে কথা বলা লাগে না, দুনিয়াদারি কথা বলা লাগে না? সাহাবায়ে কেরামগণ বন্ধুগণ চুপচাপ হইয়া গেল। এ বন্ধুগণ আমার, আল্লাহর নবী প্রশ্ন করলেন, তোমরা কিসের আলোচনা করতেছিলে, কিসের আওয়াজ করতেছিলে? সাহাবায়ে কেরাম বলতেছেন, নবী গো, একটু আগে আপনি বলেছেন সাবউনা আলফান ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাবিন ওয়ালা আযাবিন, আপনি বলেছেন সত্তর হাজার উম্মতদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে দিয়া দিব। এই সত্তর হাজার উম্মতের দল কারা হব, কাদেরকে দেওয়া হব, এই কথা তো আপনি নবীজি বলেন নাই। আল্লাহর নবী বললেন, তোমরা কি আলোচনা করলা? সাহাবায়ে কেরাম বললেন যে হুজুর গো, আমরা কেউ বলেছি সাহাবায়ে কেরামদের মাধ্যম থেকে আপনি নবীকে যারা বেশি মহব্বত করেছে, আবার কেউ বলেছেন না আল্লাহর নবীর আখিরি উম্মত যারা হব, আবার কেউ বলেছেন না না আল্লাহর নবী যাদেরকে কালিমার দাওয়াত দিয়েছিল। আল্লাহর নবী বলতেছেন, এ সাহাবারা, তোমরা মনোযোগ দিয়া ভালো করিয়া শোনো, তোমরা যে যত মন্তব্য দাও না কেন গো, তোমাদের কারোর মন্তব্য ঠিক হয় নাই, কারোর মন্তব্য ঠিক হয় নাই। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, তাহলে কোনটা ঠিক আপনি একটু বলুন। আল্লাহর নবী বলতেছেন, তোমরা মনোযোগ দিয়ে শোনো, হুমুল্লাযীনা লা ইয়ারকুন ওয়ালা ইয়াস্তারকুন ওয়ালা ইয়াতাতায়্যারুন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। একটা জবান বন্ধ রাখবেন না, চিল্লাইয়া জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জানাইয়া দিল, যাদের ভিতরে চারটা গুণ আছে গো, যাদের ভিতরে চারটা সিফত আছে গো, তাদেরকে আমার আল্লাহ ওই সত্তর হাজার উম্মতের দলের সাথী বানাইয়া বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে দিয়া দিব। কয়টা গুণের কথা বললেন? ভাই, ওই মাইকটা বক্সটা পু পু করে শোনা জানা। আমার বন্ধুগণ, কয়টা গুণ একটু কথা বলেন, কয়টা? আরো জোরে বলেন কয়টা? তাহলে এই চারটা গুণ আমার আপনার জীবনে দরকার আছে না নাই গো? আরো জোরে বলেন আছে না নাই? কারণ আমরা সকলেই বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে যাইতে চাই। জোরে বলেন চাই কি চাই না? কেডা কেডা জান্নাতে যাইতে চান না হাত তোলেন। দুইজন বানাইছে, কথা উল্টো হয়ে গেছে, বুঝছে না। আমরা সকলেই জান্নাতে যাইতে চাই, চাই কি চাই না? কে কে বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে যাইতে চাই আল্লাহকে দুই হাত তুলে দেখায়া দেন তো। নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন। জান্নাতে সকলেই যাইতে চায়, নামাজ পড়ুক আর না পড়ুক, রোজা রাখুক আর না রাখুক, জান্নাতে কিন্তু সকলেই যাইতে চায়। কথা বলেন ঠিক কি নয়? রমজান মাস আসলে যদি প্রশ্ন করা যায়, ভাই রোজা কয়টা আছিলেন? যুবক ভাই বলে, হুজুর বলবেন না, পনেরোটা ভাঙছি আর পনেরোটা থাকি নাই। তার মানে একটাও থাকে নাই। কওয়া তো পারে না যে ব্যক্তি ভাঙছি, এর জন্য টান দিয়ে কয় পনেরোটা ভাঙছি আর পনেরোটা থাকি নাই। ভাবছে হুজুর বুঝবো না। নামাজের দিক দিয়ে গেলি কেন নামাজের মধ্যে কথা কয়? অনেক যুবক আছে নামাজও কথা কয়। আমি ধুবড়িতে এক ধর্মসভায় গেছি, মাগরিবের আজান দিছে, কইলাম মাগরিবের নামাজটা পড়াই যাই। এক মসজিদে ঢুকছি, এক রাকাত চলে গেছে, দ্বিতীয় রাকাতে দাঁড়াইছি। ইতিমধ্যে দেখি মোবাইলের রিংটোন বাজে, ভাবলাম আমারটাই আসলো নাকি, মাথায় পাগড়ি জুব্বা লাগানো এক যুবক দেখি না, আমি যার নিকটে দাঁড়াইছি লংপ্যান্ট শার্ট পরা, পকেটে থেকে মোবাইলটা বাহির করিয়া রিসিভ কইরা কয়, হ্যালো নামাজে আসি, পরে ফোন করো। নামাজের মধ্যে হাই রে ব্যস্ত, নামাজে আসি পরে মারো। নামাজ হব? কথা কয় না, নামাজ হব গো? আঙ্গুর ওখানে এক ইমাম সাহেব নামাজ পড়াইতেছে, এশার নামাজ, সূরা ফাতিহা পড়তেছে। নামাজ পড়তে পড়তে হঠাৎ করে লাইন গেছে গা, যায় না যায় না, লাইন যায় না গো। নামাজ পড়তে পড়তে হঠাৎ করে লাইন গেছে গা। পিছন থেকে এক মুক্তাদি ফট করে কয় হ্যাঁ হ্যাঁ। নামাজের মধ্যে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়তেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, লাইন গেছে গা। পাশে থেকে মুক্তাদি কয় হ্যাঁ হ্যাঁ, মানে লাইন গেছে গা। আর নামাজ হবো গো? নামাজের মধ্যে যে কথা কওয়া লাগে না এটাও জানে। অনেক যুবক যুবতী আছে জানে না, কথা কন আছে কি নাই? ওযু জানে না, ওযু জানে না। এক যুবক ওযু করে আগে পাও ধয়। আমি বললাম বাবা কি করো? কয় হুজুর ওযু করি। পাও দাও কেন? কয় হুজুর তলে থেকে উপরে উঠি। ওযু করে, ওযু জানে না। এক যুবক বিবাহ করবো দেখবার নিয়ে গেছে, আমাকে ফোন করছে, কয় হুজুর তাড়াতাড়ি আসেন। কে? আমাকে দেখবার আসবো। তো দেখবার আসবো ভালো কথা, আমাকে ফোন করলা কে? কয় কি কি যে প্রশ্ন করবো যদি উত্তর না দিতে পারি শরম না। বললাম যাই এমনি মানুষে কয় হুজুর করে পেট বড়, এক সন্ধ্যা খাইয়া আইসি আর পাইয়া আইসি। হুজুর করে পেট বড় কয় না গো, একশো পিস জর্দা পান খাইলি কয় মানুষের টাকা দিয়ে খায় না, কালেকশন কইরা কইরা বাজে না তো। মোটর সাইকেল একটু জোরে চালাইলি কব যে পাঞ্জাবির কাপড় পিছনে ফর ফর না করলি কি আর জোরে ছাড়া বাদ দিব রে? বলে না বলে না। যাইবেন কোন দিকে? যেদিকে যাই ওই দিকেই দোষ। জোরে হাইটা গেলি কয় দাওয়াত পাইছে, লাহে লাহে গেলি কয় হাই রে খাইছে গো, আরা হারে না। কথা বলেন, মানুষের ঠাট্টা মস্কারি কইরা বলে, জোরে বলেন, বলে না বলে না? এই আরো জোরে বলেন, বলে না বলে না? কেটা কেটা বলে হাত তোলেন তো দেখি।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো মহব্বতে বলেন আমিন। তো গেলাম যুবকের নিকটে, বলো হুজুর দেখবার আসবো, কি কি ধরবো যদি না কওয়া পারি শরম না। কইলাম নামাজ পড়ো? কয় মধ্যে মধ্যে পড়ি। ওযু জানো? কয় জানি। ওযুর ফরজ কয়টা? কয় ওটা তো জানি না। ওযুর ফরজ কয়টা ভাই? দেখছেন বেহেই জানে না, তাই আওয়াজ হয় নাই। জোরে বলেন চারটা। জোরে বলেন কয়টা? চারটা। মন থাকবো বলে মনে থাকবো। কি কি? ও হুজুর চারটা হেইটাই জানি না, কি কি এটা কি করে কমু? বললাম এখন চারটা কি কি যদি কয়া দেই তোমার মনে নাও থাকতে পারে, যদি প্রশ্ন করে কি কি, আমি দুইটা হাত নিয়ে মুখের মধ্যে এমন এমন করবো, তুমি বলবা এক নাম্বারে মুখ দেওয়া, এক নাম্বারে মুখ দেওয়া। তা হুজুর ভালো বুদ্ধি দিছেন। আমি কইলাম যখন যেভাবে ইশারা করবো তুমি কইবা ওইটা দেওয়া। ইতিমধ্যে দেখ পারাইছে, আইসা বলছে বাবা কালিমা জানো? বলে জানি। নামাজ পড়ো মধ্যে মধ্যে। ওযু জানো? কয় জানি। ওযুর ফরজ কয়টা? মনে মনে বা জানি না ভাবছে। এবার বাবা আছে না মানুষের, আমি যে কয়া দিছি ওটা ভুলে গেছে, মনেই নাই। এ ভাবছে জানি না চারটা। আমি মনে মনে করলাম রাখো খালি জিগাইবার দাও কি কি, তোমার বাপ দেখাবনি। ইতিমধ্যে ফট করে জিগাইছে কি কি, আর কহরে না, টেরু চোখ করে খালি আমার দেখে। আমি ইশারাও করি না, ও বলাও পারে না। এক মিনিট পরে দেখি ঘাইমে গেছে। আমি ভাবলাম যদি ইশারা না করি আর একটা যদি করে তাহলে তো সর্বনাশ হয়ে যাবো গা। ফট করে হাত দুটা নিয়ে মুখের মধ্যে এইভাবে করলাম। ভাই এক নম্বরে মুখমণ্ডল দেওয়া, এক নম্বরে মুখমণ্ডল দেওয়া, এক নম্বরে মুখমণ্ডল দেওয়া। যারা দেখ পারাইছে তারা ডাক দিয়া বলে বাবা যুবক, এক নম্বরে মুখ দেওয়া তো বুঝলাম, দুই নম্বরে কি? আমি হাতা গোছাই আর নামাই। ওই দুই নম্বরে হাত দেওয়া, দুই নম্বরে হাত দেওয়া, দুই নম্বরে হাত দেওয়া। বলে তিন নম্বরে কে? আমার বন্ধুগণ মাথার টুপি একবার খুলি আর একবার লাগাই, একবার খুলি আর একবার লাগাই, একবার খুলি আর একবার লাগাই। যারা দেখার জন্য এসেছে ডাক দিয়া বলেন হুজুর গো, বারবার টুপি খোলেন আর লাগান কেন? আমি বললাম মাথা গরম। যুবক তো বলা পারে না। তিন নম্বরে মাথা মুসেহে করা, এই ভাষা তো জানে না, বা সর মুসেহে করা এটা তো জানেন না। এখন যদি বলে তিন নম্বরে মাথা ধোয়া, তাহলে তো সারা শরীর বন্ধুগণ ভিজা যাইব। আমার বন্ধুগণ মুসলমান ভাইয়েরা, অজুটাও জানে না। এমন যুবক যুবতী আমাদের সমাজের মধ্যে হাজারো আছে। চিল্লাইয়া জোরে বলেন আছে কি নাই? এ আরো জোরে বলেন আছে না নাই? এ বন্ধুগণ আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, ও বন্ধুগণ আমার, খারাপ পাইতেছেন আপনারা মুসলমান বন্ধুগণ আমার। যাই হোক, আমি বলতেছিলাম বন্ধুগণ আমার, সাহাবায়ে কেরাম যখন বললেন, আল্লাহর নবী জবাব দিয়া দিল, কয়টা গুণ বলছেন? বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে যাইতে চাইলে কয়টা গুণের দরকার? এ জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? তাহলে কি বুঝলাম, এই চার গুণওয়ালা মানুষের বন্ধুগণ দাম আছে। জোরে বলেন আছে কি নাই? কারণ চারটা গুণ যাদের ভিতরে আছে আল্লাহ তাআলা বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে দিয়া দিব। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই চারটা গুণ বলবো, আধা ঘন্টা হইয়া গেল, আর লম্বা করব না, দশ মিনিট বক্তব্য দিব। খারাপ পাইবেন নাকি আবার? মাত্র দশ মিনিট কথা বলবো। আমার বন্ধুগণ, চারটা গুণ বলার আগে একটা কথা মনে পড়িয়া গেল। আমার বন্ধুগণ, পৃথিবীর মধ্যে যত বড় বড় বুজুর্গ দেখেন, যেমন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই, খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, আল্লামা শামসুদ্দিন আলতামাস রহমাতুল্লাহ আলাই, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাই, আমাদের বাসকান্দি হুজুর রহমাতুল্লাহ আলাই, আমার বন্ধুগণ মুসলমান ভাইয়ারা, বালাপাড়া মাদ্রাসার শেখ হুজুর রহমাতুল্লাহ আলাই, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই, আদি করে পৃথিবীর মধ্যে যত বড় বড় বুজুর্গ আছে গো আমার বন্ধুগণ, এনারা যে আল্লাহর খাস বান্দা হইয়া গেল, এমনি কিন্তু হইতে পারেন নাই। আমার বন্ধুগণ বলবেন তাহলে কেমনে হলো? হাজার হাজার গুণে গুণান্বিত হওয়ার পর আল্লাহ তাআলার খাস বান্দা হিসাবে কবুল হয়েছে। কত কত গুণে বললাম? হাজার হাজার গুণ। আমার বন্ধুগণ, আমি এই বুজুর্গদের প্রায় তিরিশ থেকে বত্রিশ জন বুজুর্গদের জীবনী স্টাডি করেছি। আমি যতটুকু বুঝি আপনাদের আশীর্বাদে, আল্লাহর রহমতে, মা বাবার দুয়ার বরকতে আমি যতটুকু বুঝি আল্লাহ তাআলা বোঝার জন্য তৌফিক দিয়ে দিল। হাজার হাজার গুণ তো লাগবেই বটে, এইটা হান্ড্রেড পার্সেন্ট। আমার বন্ধুগণ, স্টাডি করিয়া যতটুকু বুঝলাম গো, এই হাজার হাজার গুণের ভিতরে আমার বন্ধুগণ বড় বড় গুণ হইল চারটা। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার এই চারটা বড় গুণের ভিতরে বিনা হিসাবে বিনা আযাবে জান্নাতে যাওয়ার জন্য তো চারটা গুণ, এই চারটা গুণ নিয়ে অবশ্যই বলবো, কিন্তু তার আগে বন্ধু এই কথা না বলি, এই যে বুজুর্গদের পিছনে অগণন গুণের ভিতরে বড় গুণ চারটা, এই চারটা বড় গুণের ভিতরে গো সব থেকে বড় গুণ হলো, এক নাম্বার গুণ হলো বন্ধু দরদের মা বাবার দোয়া। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। কার দোয়া? মা বাবার দোয়া।
আমার বন্ধুগণ, একজন বুজুর্গ বুজুর্গ হইতে পারেন নাই মা বাবার দোয়া ছাড়া। সকলেই জানেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বন্ধুগণ, আম্মা জান নারাজ থাকার জন্য জবান দিয়া কালিমা বাহির হয় নাই। যেই মাত্র আম্মা জান মাফ করিয়া দিল, লগে লগে জবান দিয়া কালিমা বাহির হইয়া গেল। তার মানে কথাটাও স্পষ্ট বোঝা গেল, যত বুজুর্গ আছে এমনি বুজুর্গ হইতে পারেন নাই, মা বাবার দোয়া হান্ড্রেড পার্সেন্ট দরকার। কথা বলেন, লাগবে না লাগবে না? আমার বন্ধুগণ, আমাদের মাননীয় সভাপতি স্যার এখানে বসে আছেন, একটু আগেই বলছেন এই কলেজে একজন প্রফেসর আছে, টিচার আছে, নুরুল ইসলাম মন্ডল। আমার বন্ধুগণ, তিনি হইলেন আমার আপন কাকা, আমার বাবার ছোট ভাই। এ বন্ধুগণ আমার, একই সাথে হয়তো স্যারেরা চলাফেরা করে। এ বন্ধুগণ আমার, এই স্যারে হয়তো আমি কোনোদিন দেখছি কিন্তু আমার ভালো করিয়া মনে নাই, হয়তো আমাকেও দেখছে, মনে আছে কি নাই তাও জানি না। আমার বন্ধুগণ, আমি স্যারের কিন্তু অতীত জানি না। আজকে স্যার এখানে সভাপতি হইয়া গেল, আমি আব্দুল খালেক বক্তব্য দিতেছি, স্যার যদি ইচ্ছা করে এক্ষুনি আমার বক্তব্য বন্ধ করিয়া দিতে পারে। কথা বলেন, পারে না পারে না? আরো জোরে বলেন, পারে না পারে না? তার মানে বোঝা গেল এই মাহফিলের মধ্যে আজকে সব থেকে বেশি পাওয়ার, বেশি ইজ্জতওয়ালা মাননীয় সভাপতি স্যার। জোরে বলেন, কথা ঠিক কি নয়? আমার বন্ধুগণ, স্পষ্ট কথা ভালো করে শোনেন, আজকে স্যার এখানে সভাপতি হলো, এত সম্মান আল্লাহ কেন দিলেন, এত ইজ্জত আল্লাহ কেন দিলেন, এত সম্মান আল্লাহ কি কারণে দিলেন? বন্ধুগণ আমার, আমি তো স্যারের অতীত জানি না, কিন্তু একটা কথা স্পষ্ট গ্যারান্টি দিয়া বলতে পারি, স্যারকে আল্লাহ এত সম্মান দিল, এত ইজ্জত দিয়া দিল গো, তার মানে কথা ক্লিয়ার, স্যারের পিছনে স্যারের মা বাবার দোয়া আছে। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার, এবার আপনারা বলবেন যে তাহলে কি আমাদের পিছনে মা বাবার দোয়া নাই? না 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 না, কথাটা তো এমন না, আপনাদের পিছনেও মা বাবার বন্ধুগণ দোয়া আছে। তার মানে বন্ধুগণ কিভাবে আছে আপনি চিন্তা করেন, আপনার মতো অনেক মানুষ আছে এই অঞ্চলের মধ্যে, প্রত্যেকটা বাড়ি থেকে যদি একজন দুইজন করে মাহফিলের মধ্যে আসতো, এই মতো প্যান্ডেল আরো চার পাঁচটা বানানো লাগতো, তারপরেও বন্ধুগণ জায়গা দেওয়া যাইতো না। কথা বলেন, জোরে বলেন, ঠিক কি নয়? এ বন্ধুগণ আমার, তারা আসতে পারলো না, কেউ ঘুমের ঘরে চলে গেল, কেউ বাজারের মধ্যে বন্ধুগণ ঘুরতেছে। এ বন্ধুগণ আমার, এ মুসলমান ভাইয়েরা, কেউ মোবাইলের মধ্যে ব্যস্ত।
তারা আসতে পারলো না। কি কারণে আসতে পারলো না? আপনারা আসতে পেরেছেন, নিয়ত করেছেন, ওয়াদাও করেছেন, আখিরি মোনাজাত না করিয়া আমরা যাব না। আমার বন্ধুগণ, আপনাদেরকে আসার জন্য আল্লাহ তৌফিক দিলেন কেন? কথা স্পষ্ট, তার মানে বোঝা গেল আপনাদের পিছনে আমার বন্ধুগণ আপনাদের মা বাবার দোয়া আছে। একটা জবান বন্ধ রাখবেন না, চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়ারা, আমি আব্দুল খালেক বক্তব্য দিতেছি, মোবাইলে রেকর্ড হইতেছে, আমার বন্ধুগণ ফেসবুকে লাইভ চলতেছে, আমার বন্ধু অন ক্যামেরার মধ্যে বলতেছে, আমি কিন্তু বড় একজন বেমারি মানুষ, আপনাদের মাদ্রাসার যিনি মুহতামিম তিনি ভালো করিয়া জানে, আমি দুই হাজার এগারো সালে বন্ধুগণ ব্রেন অপারেশন হয়েছিলাম, পিছন থেকে মাথাটা বন্ধুগণ আমার কাটা আছে। এই দুই মাস আগে প্রত্যেক মাসে একটা করে ইনজেকশন নিয়েছি গো, একটা ইনজেকশনের দাম আমার বন্ধু মাত্র বাউান্ন হাজার টাকা। বর্তমানে প্রত্যেক মাসে মেডিসিন খাই মিনিমাম তিরিশ হাজার টাকাটা মিনিমাম খাই। এ বন্ধুগণ আমার, তারপরেও কথা বলতেছি, আল্লাহ কেন তৌফিক দিলেন রে বন্ধু? আমার ক্ষমতা নাই, একমাত্র শুধুমাত্র দরদের মা বাবার দুয়ার বরকতে। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ।